দুর্ভাগ্যবশত আমি কোনো টিকিটই পাইনি। এবার চলচ্চিত্রগুলো এত ভালো গিয়েছে, এত মানে সাড়া পড়েছে পুরো বাংলাদেশে, সবাই চলচ্চিত্র দেখেছে। সো টিকিটের অনেক সংকট ছিল, আর যেহেতু সিনেমার সময় অনেক ভিড় থাকে, অনেক সাধারণ পাবলিকরা থাকে, অনেক সাধারণ মানুষ থাকে, অনেক ভিড় থাকে, সো এই জন্য আমরা আসলে যেতে পারি না। আমি borbaad দেখতে যাব, একদম একটু ভিড়টা কমলে আমি যাব borbaad দেখতে। আমি borbaad এর জন্য টিকিট চেয়েছিলাম, কিন্তু borbaad এর টিকিট পাইনি।
সিঙ্গেল স্ক্রিন না মাল্টিপ্লেক্স?
মাল্টিপ্লেক্স, অবশ্যই সিনেপ্লেক্স। এই জিল্লু মাল দে। Thank you.
আরেকবার, one more, one more, one more please, one more, একবার, ওয়ান মোর।
এই জিল্লু মাল দে। আমি আসলে borbaad এর যখন ট্রেলার বের হয়েছে তখনই আমি বলেছিলাম এই ছবিটা আমার মাস্ট দেখতে হবে, এটা আমি দেখবো এবার ঈদে, এটা আমি টার্গেট করে রেখেছিলাম। অ্যান্ড borbaad এর তো অনেকগুলো ক্লিপস দেখলাম ভাইরালও হয়ে গেছে, অনেকে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে, অনেক আমরা ভিডিও দেখেছি সোশ্যাল মিডিয়ায়, অনেকে সিনেমা হলে গিয়ে ভিডিও করেছে, সো অনেক কিছু পাইরেসিও হয়ে গেছে। সো আমি মোটামুটি যতটুকু দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের মতো একটা দেশে এরকম দুর্দান্ত সিনেমা হওয়াটা, এটা অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় গর্বের। আমরা অনেক কষ্ট করে সিনেমা বানাই, সিনেমা বানানোর পর ধরেন এটা যদি পাবলিক পাইরেসি করে দেয়, ধরেন পাবলিক সিনেমা হলে যাওয়ার আগে এটা দেখে ফেলে, এটা প্রযোজকের জন্য অনেক বড় একটা ক্ষতি, লস। আর সেই সাথে আমাদের ইন্ডাস্ট্রির জন্য কিন্তু ক্ষতি। আমরা এই পাইরেসিটা চাই না, আমরা চাই যে আমাদের চলচ্চিত্র সুপার টুপার হিট হোক, সবাই আপনারা হলে গিয়ে ছবি দেখেন। এই ফেসবুকে বসে বসে এই পাইরেসি ক্লিপ দেখতে আমাদের কারোই ভালো লাগে না।
আপু, অনেক নায়িকারা আমরা বাইরে দেখি এবং অনেক নায়ককেও আমরা দেখি যে প্রডিউস করে সিনেমা বানায়। আপনি কি কখনো প্রডিউস করবেন কিনা?
ভাই, আমার এত টাকা নাই যে আমি প্রডিউস করে সিনেমা বানাবো।
আমরা তো জানি নায়িকাদের অনেক টাকা।
এটা দূর থেকে আসলে অনেক কিছুই মনে হয়, দূর থেকে সবাই অনেক কিছু বলে, কিন্তু বাস্তব জীবনটা কিরকম এটা আসলে যার জীবন যাচ্ছে সেই জানে।
লাক্সারি জীবন মানে অনেকে বলে, আসলে বিষয়টা কি তাই?
আসলে দূর থেকে সবাই মনে করে নায়িকারা অনেক লাক্সারিয়াস লাইফ লিড করে, আসলে লাক্সারিয়াস কিছুই না। আপনারা যেরকম লাইফ লিড করেন ঠিক সেম ভাবে আমরা লাইফ লিড করি, কিন্তু ধরেন এই যে আমরা একটা জায়গায় গেলে সবাই হুমড়ি খেয়ে পড়ে, আমরা একটু পরিপাটি থাকি, আমাদের প্রতি মানুষের একটা ফোকাস থাকে আলাদা, এটাকে লাক্সারিয়াস মনে হয়। আসলে তেমন কোনো লাক্সারিয়াস লাইফ লিডই আমরা করি না।
আচ্ছা আপু, আপনি বড় দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক ভালো থাকি। বিশেষ করে আমার কাপল, মানে আমার হাজব্যান্ড, আমাদের নতুন জীবনের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, এই পাইরেসি টাইরেসি ভুলে গিয়ে চলচ্চিত্র দেখবেন, বেশি বেশি করে সিনেমা হলে যাবেন, আমাদের চলচ্চিত্রে আবার সুদিন ফিরে আসছে।
লাস্ট একটা
আমার পরে।